কক্সবাজারের টেকনাফ, এই স্থানেই স্মৃতি হয়ে বেঁচে আছেন মেজর সিনহা। দুই হাজার বিশ সালের একত্রিশে জুলাই এক হৃদয়বিদারক ঘটনায় শিকার হন তিনি। আজও তার স্মৃতিতে কক্সবাজারের মানুষ নীরবে শোক জানায়, শ্রদ্ধায় স্মরণ করে এই তরুণ সেনা কর্মকর্তাকে। সিনহা ছিলেন সাহসী, মানবিক ও দেশপ্রেমিক এক তরুণ। তিনি অবসর নিয়ে ডকুমেন্টারি তৈরির মাধ্যমে দেশের সৌন্দর্য ও সত্য গল্প তুলে ধরতে চেয়েছিলেন। তার অপূর্ণ স্বপ্ন আজও আলো ছড়ায় নতুন প্রজন্মের মধ্যে। মেজর সিনহার স্মৃতিফলকে লেখা সেই কথাগুলো আজও মনে করিয়ে দেয়, ন্যায় ও সত্যের পথে হাঁটলে মৃত্যু নয়, আমৃত্যুই প্রাপ্য।